আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ এবং বাংলা ভাষাভাষী বিশ্বের যে যেখান থেকে আমাদের আজকের এই ক্লাস দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ধীনি ভাই বন্ধুগণ, কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের 6 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা আন-নিসার সর্বশেষ আয়াত 176 নম্বর আয়াত এবং সূরা আল মাইদার 1 এবং 2 নম্বর আয়াতের শব্দে শব্দ অর্থ এবং একত্রে অর্থ শিখব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াস্তাফতুনাক কুলিল্লাহু ইউফতীকুম ফিল কালালাহ ইন ইমরুউন হালাকা লাইসা লাহু ওয়ালাদুন ওয়া লাহু উখতুন ফালাহা নিসফু মা তারাক ওয়া হুয়া ইয়ারিসুহা ইন লাম ইয়াকুল লাহা ওয়ালাদ ফাইন কানাত ইসনাতাইনি ফালাহুমা সুলুসানি মিম্মা তারাক وإن كانوا إخوة رجالا ونساء فللذكر مثل حظ الأنثيين يبين الله لكم أن تضلوا والله بكل شيء عليم। يستفتونك, তারা ফতুয়া চাই তোমার কাছে। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে যে তারা আপনার কাছে ফতুয়া চায়, যে কোনো একটা সমস্যার কারণে তারা কি করতেছে, আপনার অনুসারীরা বা আশেপাশের মানুষগুলো কি চায়, আপনার কাছে ফতুয়া চায়, মাসালা চায়, সমাধান চায়। কুল, তুমি বলো, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে আপনি বলে দিন, আল্লাহ আল্লাহ ইউফতিকুম, তোমাদেরকে ফতুয়া দিচ্ছেন। কুম অর্থ হচ্ছে তোমাদের, তোমাদেরকে আল্লাহ নিজে কি করছেন, ফতুয়া দিচ্ছেন, সমাধান দিচ্ছেন। ফি ব্যাপারে আল কালালাতি, কালালা, কালালা সম্পর্কে তোমাদেরকে আল্লাহ ফতুয়া দিচ্ছেন। তারা আল্লাহ রাসূলের কাছে এসে কালালা সম্পর্কে জিজ্ঞেস করলো, তখন আল্লাহ নিজেই কি এ বিষয়ে সমাধান দিয়েছেন। কালালা অর্থ, কালালা হচ্ছে মাতা পিতাহীন ও নিঃসন্তান ব্যক্তি, যার মাতা পিতাও নাই এবং কি কোনো সন্তানাদিও নাই। মাতা পিতা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে, সন্তানাদি নাই বা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে, এমন ব্যক্তিকে কালালা বলা হয়।
ইন যদি, ইনিম রুউন যদি কোনো পুরুষ হালাকা মারা যায়, লাইসা নেই, লাহু তার, ওয়ালাদুন কোনো সন্তান, ওয়ালাহু আর তার থাকে, উখতুন কোনো এক বোন, ফালাহা তবে তার জন্য হলো নিসফুন অর্ধেক, মা যা তারকা সে রেখে গেছে। তো এই আয়াতটা কিন্তু এটা হচ্ছে আপনার মিরাজ সম্পর্কে আয়াত, যে মানুষ মৃত্যুর পরে সে কিন্তু সম্পদ নিয়ে যায় না, সম্পদ কিন্তু দুনিয়াতে থেকে যায়। তো এখন তার সম্পদগুলো কীভাবে বন্টন করতে হয় ওই সম্পর্কে হচ্ছে এই আয়াত। এবং এই সূরা নিসার প্রথম দিক দিয়েও কিন্তু আমরা এই মিরাজের আয়াতগুলো দেখেছি, যেরকম সূরা নিসার 11-12 নম্বর আয়াত। তো এখানেও কি মিরাজ সম্পর্কে এই আয়াতে আলোচনা করেছে যে কালালা হচ্ছে যার পিতা নাই, সন্তানাদিও নাই, সে ব্যক্তি যদি দুনিয়া থেকে মৃত্যুবরণ করে এবং তার শুধু একজন বোন দুনিয়াতে থাকে, একজন বোন দুনিয়াতে থাকে, তাহলে তার বোন কি করবে? তার সম্পত্তির অর্ধেক পাবে। অহুয়া আর সে ভাই, ওয়া অর্থ হচ্ছে আর, হুয়া সে, সে মানে হচ্ছে ওই মেয়ের ভাই, ইয়ারিসুহা উত্তরাধিকারী হবে। এখন যদি বোন মৃত্যুবরণ করে এবং তার একজন ভাই থাকে, ইন যদি লাম ইয়াকুন না হয়, লাহা তার মৃত বোনের, ওয়ালাদুন কোনো সন্তান, মৃত বোনের কি নাই, কোনো সন্তানাদি নাই, তার পিতামাতাও নাই এবং তার ভাই থাকে, তখন তার সম্পত্তির উত্তরাধিকারী হবে কে? তার ভাই হবে। ফা ইন তবে যদি, ফা এখানে তবে অতঃপর, ইন অর্থ হচ্ছে যদি, কানাতা তারা দু বোন হয়, যে ভাই দুনিয়া থেকে বিদায় হয়েছে, এখন তার বাবা মাও নাই, তার সন্তানাদিও নাই, কিন্তু তার কি আছে? দুজন বোন আছে দুনিয়াতে। ইসনাতাইনি দুজন, ফালাহুমা তাদের দুজনের জন্য থাকবে আসুলুসানে 2/3। তাহলে কি দুই বোন থাকলে 2/3 আর এক বোন থাকলে অর্ধেক। মিম্মা তা থেকে যা তারকা সে বাই রেখে গেছে, মানে যে সম্পদ তার বাই দুনিয়াতে রেখে গেছে। ওয়া ইন আর যদি, ওয়া অর্থ হচ্ছে আর, ইন অর্থ হচ্ছে যদি, ওয়া ইন আর যদি, কানু তারা থাকে, ইখওয়াতান ভাই বোন, যদি তার ভাই বোন থাকে, ওই মৃত ব্যক্তির তার ভাইও আছে তার বোনও আছে, রিজালান পুরুষ, ওয়ানিসাআন এবং নারী, ফালিজ জাকারি তবে পুরুষের জন্য, এই ফা এখানে তবে, এই লি অর্থ হচ্ছে জন্য, জাকারি ফালিজ জাকারি তবে পুরুষের জন্য, মিসলু সমান, হাজিন অংশের, আল উনসায়াইনি দুজন নারীর। তাহলে কি হবে? এটা আমরা সবাই জানি যে একজন পুরুষ দুজন নারীর সমান সম্পত্তি পাবে, দুজন নারীর যে সম্পত্তি পাবে তার সমপরিমাণ কি একজন পুরুষ বাই পাবে। আপনার মনে করেন যে দুই বোন এক ভাই, তাহলে কি হবে? সম্পত্তির দুটা ভাগ হবে, অর্ধেক পাবে তার দুই বোন আর অর্ধেক পাবে কি এক ভাই। ইউবাইয়িনু বর্ণনা করেছেন আল্লাহ আল্লাহ লাকুম তোমাদের জন্য, লা জন্য কুম তোমাদের, আন যেন, তাযিল্লু বিভ্রান্ত না হও তোমরা। আল্লাহ এই বিষয়গুলো স্পষ্ট করেছেন। কেন করেছেন? যেন দুনিয়াতে এগুলো নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। আল্লাহ আর আল্লাহ বিকুল্লি সব ব্যাপারে, আল্লাহ কি সব ব্যাপারে, শাইইন কিছুর, যে সব ব্যাপারে মানে সব কিছুর, আলিম আলিমুন গাত মানে আল্লাহ কি খবর রাখছেন, জানেন, আল্লাহর খবরের বাহিরে কোনো কিছু নেই। আচ্ছা, একত্র অর্থ দেখি তাহলে আমাদের জন্য সহজ হবে। যেহেতু এটা মিরাজ সম্পর্কে আলোচনা, যে মানুষ মৃত্যুর পরে সম্পদ কিন্তু সে নিয়ে যায় না, সম্পদ দুনিয়াতে থাকে। তো এখন এই সম্পদগুলো কিভাবে বন্টন করবে এই বিষয়ে ইসলাম সুস্পষ্ট বর্ণনা করেছেন। যে আমরা সূরার শুরুতে এই আয়াতের মধ্যে কিন্তু সমস্ত বর্ণনা পাবেন না, এর জন্য আপনাকে ধারাবাহিক ক্লাসগুলো দেখতে হবে। এই সূরা নিসার প্রথম দিক দিয়ে আমরা এই বিষয়গুলো ওইখানে আলোচনা করেছি। বিশেষ করে সূরা নিসার 11-12 নম্বর আয়াত দেখে নেবেন, তাহলে এই বিষয়গুলো আপনারা আরও স্পষ্ট বুঝতে পারবেন। তো তার একটা অংশ এখানেও আল্লাহ উল্লেখ করেছেন। তারা তোমার নিকট মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ফতুয়া চায়, জানতে চায়। অতএব বলো, আল্লাহ আল্লাহ রাসূলকে বলতেছে, আপনি বলে দিন আল্লাহ তোমাদেরকে কালালার ব্যাপারে ফতুয়া দিচ্ছেন। কালালা সম্পর্কে যখন সাহাবে কেরাম আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলেন তখন এই আয়াত নাজিল করা হয় যে কালালা সম্পর্কে আল্লাহ নিজেই কি করছেন, ফতুয়া দিচ্ছেন, সমাধান দিচ্ছেন। যদি কালালা মানে কি বললাম, যে কালালা হচ্ছে যার সন্তানাদি নাই এবং পিতামাতাও দুনিয়াতে নাই, তাদেরকে বলা হয় কালালা। যদি কোনো পুরুষ মারা যায়, যদি কোনো পুরুষ মারা যায়, তার বাবা মাও নাই, সন্তানাদিও নাই, যেহেতু সে কালালা, এবং তার কোনো সন্তানাদি না থাকে, শুধু এক বোন থাকে, শুধু এক বোন, যেহেতু শুধু এক বোন তার মানে এখানে পিতামাতা নাই। এখানে বলতে পারেন যে এখানে সন্তানাদির কথা উল্লেখ করছেন, কিন্তু পিতামাতার কথা তো এখানে উল্লেখ করেন নাই। তো এখানে এটা বলাই হয়েছে যে শুধু এক বোন, তার মানে শুধু এক বোন যেহেতু বলা হয়েছে, পিতামাতাও নাই, তবে সে পাবে, মানে সে তার বোন পাবে তার সম্পত্তির পরিত্যক্ত সম্পত্তির অর্ধেক অংশ। একজন মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তার বাবা মাও নাই, তার সন্তানাদিও নাই, শুধু তার দুনিয়াতে একটা বোন আছে, তাহলে তার বোন কি পাবে? তার সম্পত্তির অর্ধেক পাবে। আর সে ভাই যদি বোন দুনিয়া থেকে বিদায় হয়, আর বোনের কি নাই, সন্তানাদিও নাই, বাবা মাও নাই, তাহলে তার একটা ভাই আছে, তাহলে ভাই কি হবে? বোনের উত্তরাধিকার হবে, বা ভাই কি হবে? বোনের সম্পত্তির মালিক হবে।
যদি মৃত বোন নিঃসন্তান হয়, তারা দুই বোন থাকলে, যদি বোন দুজন হয় তাহলে কি করবে? পরিত্যক্ত সম্পত্তির, বাইয়ের যে পরিত্যক্ত সম্পত্তি সেখান থেকে তারা 2/3 পাবে। এক বোন হলো অর্ধেক, দুইজন থাকলে 2/3। পক্ষান্তরে যদি ভাই বোন উভয়ই থাকে, মনে করেন একজন মানুষ দুনিয়া থেকে বিদায় হয়েছে এবং তার কি আছে, ভাইও আছে বোনও আছে, তখন কি হবে? তবে একজন পুরুষের অংশ দুজন নারীর সমান, তাহলে দুজন নারী যেই পাবে তার সমান পাবে কি পুরুষ। আল্লাহ তোমাদেরকে সুস্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন যাতে বিভ্রান্ত না হও। এই বিষয়গুলো আমাদেরকেও সুস্পষ্ট ধারণা রাখতে হবে। মিরাজকে বলা হয় জ্ঞানের অর্ধেক, যেহেতু এটা খুব গুরুত্বপূর্ণ। আর আল্লাহ হচ্ছেন সর্ববিষয়ে জ্ঞাত, আল্লাহ সব বিষয়ে খবর রাখেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমাদের আজকে কি হয়েছে? আজকের এই ক্লাসের মাধ্যমে সূরা নিসা শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। সূরা বাকারা, সূরা নিসা, সূরা আলে ইমরান শেষ হয়েছে। তো আজকে থেকে আমরা শুরু করব কি? সূরাতুল মায়িদা। সূরাতুল মায়িদা, মায়িদা মানে হচ্ছে দস্তরখানা বা খাদ্য, যে আপনার টেবিলের মধ্যে যে খাবার সাজিয়ে রাখা হয় ওই টেবিলকে বলা হয় মায়িদা। সূরাতুল মাইদাতি মাদানিয়াহ। মাদানিয়া, মাদানিয়া কি এবং মাক্কিয়া। দেখবেন সূরার মধ্যে কিছু সূরা শুরু শেষে থাকবে সূরাতুল মাদানিয়া, আবার কিছু শেষে থাকবে মাক্কিয়া। মাক্কিয়া এবং মাদানিয়ার মধ্যে পার্থক্য হচ্ছে, মাক্কিয়া হচ্ছে যে সূরাগুলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের পূর্বে নাজিল হয়েছে, আর যে সূরাগুলো হিজরতের পরে নাজিল হয়েছে ওই সূরাকে বলা হয় মাদানিয়া। তার মানে এই সূরাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের পরে নাজিল হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেছে কত সালে? আমি জানতে চাই, আপনারা সবাই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সালে হিজরত করেছেন। যদি না জানেন তাহলে কমেন্টে প্রশ্ন করবেন, আমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিব ইনশাআল্লাহ। তো সূরা মাইদার আয়াতুহা, যে আয়াত সংখ্যা হচ্ছে 120টি, রুকু আতুহা, তার রুকু হচ্ছে 16টি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ উহিল্লাত লাকুম বাহিমাতুল আনআমি ইল্লা মা ইউতলা আলাইকুম গায়রা মুহিল্লিস সাইদি ওয়া আনতুম হুরুম ইন্নাল্লাহা ইয়াহকুমু মা ইউরিদ।
ইয়া আইয়ুহাল্লাযীনা, ও হে যারা, আমানু ঈমান এনেছো, আল্লাহ ঈমানদারকে ডাক দিয়েছেন, হে ঈমানদারগণ, আউফু তোমরা পূর্ণ করো, কি করো? আউফু পূর্ণ করো, বিল উকুদি অঙ্গীকার সমূহ। আল্লাহ ঈমানদারদেরকে নির্দেশ দিচ্ছেন কি? অঙ্গীকার পূর্ণ করার জন্য। এজন্য মনে রাখতে হবে যে কোনো অঙ্গীকার পূর্ণ করতে হবে, শরীয়ত সম্মত যে কোনো অঙ্গীকার কি করতে হবে? পূর্ণ করতে হবে। আল্লাহর সাথে যে অঙ্গীকার বা আমাদের মানুষের সাথে যদি কোনো অঙ্গীকার থাকে তাহলে কি শরীয়ত সম্মত হলে ওইগুলোকে পূর্ণ করতে হবে। ওহিল্লাত হালাল করা হয়েছে, ওহিল্লাত কি করা হয়েছে? হালাল করা হয়েছে, লাকুম তোমাদের জন্য, লা লা মানে জন্য, কুম তোমাদের, বাহিমাতুন জন্তু, আল আনআমি চতুষ্পদ, যে চতুষ্পদ জন্তু তোমাদের জন্য হালাল করা হয়েছে, যেমন গরু, ছাগল, মহিষ, ভেড়া, উট এগুলো। ইল্লা ছাড়া, মা যা ইউতলা বর্ণিত হয়েছে, আলাইকুম তোমাদের উপর, আলা আলা মানে কি উপর, কুম তোমাদের, আলাইকুম তোমাদের উপর, গয়র ব্যতীত, গয়র মানে কি? গয়র মানে ব্যতীত ছাড়া, মুহিল্লি হালাল, আস-সাইদি শিকার, ও আংতুম আর তোমরা, ওয়া অর্থ হচ্ছে আর, আংতুম তোমরা, হুরুম হুরুমুন ইহরাম অবস্থায়। যে বলা হচ্ছে যে প্রথমে আল্লাহ বলছেন যে চতুষ্পদ জন্তু তোমাদের জন্য হালাল। দেখেন এটা আমার মনে হয় যে আল্লাহর একটা অনুগ্রহ, একটা দয়া, যে এক কথায় প্রথমে বলা হচ্ছে কি চতুষ্পদ জন্তু তোমাদের জন্য হালাল, কিন্তু পরবর্তীতে বলা হয়েছে যে যা তোমাদের জন্য বর্ণিত হয়েছে হারাম হিসাবে, যেটা আমরা দেখেছি হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমাল খিনজির, যে শূকর, মৃত জন্তু, তারপর হচ্ছে গিয়া কি আল্লাহর নাম ব্যতীত যে পশুগুলো জবাই করা হয়, এই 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 বিষয়গুলো কি তোমাদের জন্য, এই পশুগুলো তোমাদের জন্য হারাম। কিন্তু প্রথমে আল্লাহ কি বলছেন যে তোমাদের জন্য হালাল, কিন্তু পরবর্তীতে কিছু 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 তোমাদের জন্য কি হারাম। এটাও আল্লাহ একটা অনুগ্রহ। প্রথমে যদি বলতেন যে এটা তোমাদের জন্য হালাল, এটা তোমাদের জন্য হারাম, এটা তোমাদের জন্য হালাল, এটা তোমাদের জন্য হালাল, এরকম ভাবে না, এক কথা সব হালাল, শুধু এই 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 এইগুলো তোমাদের জন্য হারাম, যেটা আমরা আগে দেখিয়ে আসছি। তারপরে কি বলা হয়েছে যে ইহরাম অবস্থায় শিকার করা তোমাদের জন্য হালাল নয়। ইন্নাল্লাহ, ইন্না নিশ্চয় আল্লাহ, আল্লাহ ইয়াহকুমু আদেশ দেন, মা যা ইউরিদু তিনি ইচ্ছা করেন। হে মুমিনগণ, তোমরা অঙ্গীকার সমূহ পূর্ণ করো। প্রথমত তোমরা কি করবে? অঙ্গীকার পূর্ণ করবে, অঙ্গীকারের কোনো বরখালাপ করবে না। তোমাদের জন্য চতুষ্পদ জন্তু হালাল করা হয়েছে, তা ব্যতীত যা তোমাদের নিকট বর্ণিত হয়েছে, তা ব্যতীত যা তোমাদের জন্য তোমাদের নিকট কি হারাম হিসেবে বর্ণিত হয়েছে, ওইগুলো ব্যতীত সমস্ত কিছু তোমাদের জন্য কি হালাল।
কিন্তু ইহরাম অবস্থায় শিকারকে হালাল মনে করো না। ইহরাম, ইহরাম মানে কি? যে আমরা জানি হজে ইহরাম বাঁধতে হয়, হাজিরা কি করে ইহরাম বাঁধে হজের জন্য। তো ওই ইহরাম বাঁধার পর ইহরাম যে নিজের উপর অনেক হালাল কাজকেও হারাম করে নেওয়া, ইহরাম মানে কি নিজের উপর কি অনেক হালাল কাজকেও হারাম করে নেওয়া। ইহরাম অবস্থায় অনেক হালাল কাজ কি হয়ে যায়? হারাম হয়ে যায়। তো ওই ইহরাম অবস্থায় কি করতে পারবে না? শিকার করতে পারবে না, শিকারকে হালাল মনে করাও যাবে না। নিশ্চয় আল্লাহ যা ইচ্ছা আদেশ দেন, আল্লাহ যা ইচ্ছা কি আদেশ দেন, সবকিছু কি বান্দার কল্যাণের জন্য, বান্দার ক্ষতি হবে এমন কোনো কিছুই আল্লাহ আদেশ দেন না। দেখে আমরা পড়ায়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহিল্লু শাআইরাল্লাহ, লা তুহিল্লু শাআইরাল্লাহি ওয়ালাশ শাহরাল হারামা ওয়ালাল হাদিয়া ওয়ালাল কলাইদা ওয়ালা আমিনাল বাইতাল হারামা ইয়াবতাগুনা ফাদলাম মির রাব্বিহিম ওয়া রিদওয়ানা وإذا حللتم فاصطادوا ولا يجرمنكم شنآن قوم أن صدوكم عن المسجد الحرام أن تعتدوا وتعاونوا على البر والتقوى وتعاونوا على الإثم والعدوان واتقوا الله إن الله شديد العقاب। ইয়া আইয়ুহাল্লাযীনা, ওহে যারা, আমানু ঈমান এনেছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ বা ওহে যারা ঈমান এনেছো, লা তুহিল্লু, তোমরা হালাল মনে করো না। এই লা অর্থ হচ্ছে না, তুহিল্লু, লা তুহিল্লু, তোমরা কি করো না, হালাল মনে করো না, শাআইরা, নিদর্শন সমূহকে, আল্লাহর নিদর্শন সমূহকে তোমরা হালাল মনে করো না। অর্থাৎ আল্লাহ যেগুলোকে হারাম করেছেন ওইগুলোকে তোমরা কি করো না, হালাল মনে করো না। ওয়ালা এবং না, ওয়া অর্থ হচ্ছে এবং, লা অর্থ হচ্ছে না, আশ-শাহর মাসকে, আল হারামি সম্মানিত, সম্মানিত মাসকে, সম্মানিত মাস কয়টি? সম্মানিত মাস চারটি, জিলকদ, জিলহজ, মুহররম, রজব।
চারটিকে বলা হয় সম্মানিত মাস, যে এই সম্মানিত মাসগুলোতে যুদ্ধ করাকে তোমরা হালাল মনে করো না। ওয়ালা এবং না, ওয়া অর্থ হচ্ছে এবং, লা অর্থ হচ্ছে না, আল হাদিয়া হাদি, হাদি মানে কি এটা আমরা পরে বলতেছি। ওয়ালা এবং না, আল কলাইদা গলায় চিহ্ন বিশিষ্ট কুরবানির জন্তুকে। ওয়ালা এবং না, ওয়া অর্থ হচ্ছে এবং, লা অর্থ হচ্ছে না, আমিনা যাত্রীদেরকে, আল বাইতা আল্লাহর ঘর অভিমুখে, আল্লাহর ঘর অভিমুখে যাত্রীদেরকে, এখানে এটা হচ্ছে যে তোমরা বাধা প্রদান করা, বাধা দিও না। আল হারামা সম্মানিত, বাই ইয়াবতাগুনা তালাশ করে, ফাদলান অনুগ্রহ, মিন পক্ষ থেকে, রব্বিহিম তাদের রবের, রব মানে রব, হিম তাদের, তাদের রবের, ওয়ারিদওয়ানান এবং সন্তুষ্টি। ওয়া ইদা আর যখন, ওয়া অর্থ হচ্ছে আর, ইদা অর্থ হচ্ছে যখন, হালাল তুম তোমরা ইহরাম ছেড়ে হালাল হবে, যখন তোমরা কি করবে, ইহরাম ছেড়ে দিবে, ইহরাম ভঙ্গ করে ফেলবে, মানে ইহরামের সময় শেষ। ইহরাম মানে একটু আগে বললাম হজে হাজির ইহরাম বেঁধে থাকে। ফাসতাদু তখন তোমরা শিকার করতে পারো, যে ইহরাম শেষ হলে তোমরা শিকার করতে পারো। ওয়ালা ইয়াজরিমান্নাকুম আর তোমাদেরকে যেন পরিচিত না করে। ওয়া অর্থ হচ্ছে এবং বা আর, লা এখানে না, ইয়াজরিমান্নাকুম অর্থ হচ্ছে তোমাদেরকে, শানাআনু বিদ্বেষ, শানাআনু বিদ্বেষ, কওমিন সম্প্রদায়ের, আন যে সদ্দুকুম তারা তোমাদেরকে বাধা প্রদান করেছিল। অনেক গুরুত্বপূর্ণ একটা আয়াত এটা আমাদের জন্য। আন থেকে আল মাসজিদিল হারামি মাসজিদুল হারাম, আন যে তা'তাদু তোমরা সীমালঙ্ঘন করবে, ওয়া তাআওয়ানু আর তোমরা পরস্পরকে সাহায্য করো। অর্থ হচ্ছে আর, তাআওয়ানু তোমরা কি করো, পরস্পর একে অপরকে সাহায্য করো, আলা ব্যাপারে, আলা ব্যাপারে, আল বিররি সৎকর্ম, ওয়াত তাকওয়া ও তাকওয়ার, যে তোমরা একে অপরকে সৎকর্ম এবং তাকওয়ার ব্যাপারে কি করো, সাহায্য করো। ওয়া তাআওয়ানু ওয়ালা তাআওয়ানু আর তোমরা একে অন্যকে সাহায্য করো না। ওয়া অর্থ হচ্ছে আর, লা অর্থ হচ্ছে না, তাআওয়ানু সাহায্য, তোমরা একে অপরকে সাহায্য করো না, আলা ব্যাপারে, আল ইসমি পাপ, ওয়াল উদওয়ানি ও সীমালঙ্ঘন, তোমরা একে অপরকে কি করো না, পাপ কাজ সীমালঙ্ঘন কাজে সাহায্য সহযোগিতা করো না। ওয়াত্তাকুল্লাহ, ওয়াত্তাকু আর ভয় করো আল্লাহ, আল্লাহকে, আল্লাহকে কি করো, ভয় করো প্রত্যেকটি কাজে। ইন্না, ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, আল্লাহ আল্লাহ, শাদীদু কঠোর, আল ইকাবি শাস্তি দানে। আচ্ছা, একত্র অর্থ দেখি তাহলে আমাদের জন্য সহজ হবে। আল্লাহ বলতেছে, হে মুমিনগণ, হালাল মনে করো না আল্লাহর নিদর্শন সমূহ, যে তোমরা কি করো না, হালাল মনে করো না আল্লাহ যেগুলোকে হারাম করেছেন। এবং হাদিকে, হাদি মানে কি, যে হজে যে কুরবানির জন্য যে পশু প্রেরণ করা হয় তাকে বলা হয় হাদি। হাদির ক্ষতি করতে তোমরা কুরবানির পশুর ক্ষতি করতে, ক্ষতি করাকে তোমরা হালাল মনে করো না। এবং গলায় মালা পরিহিত চিহ্ন বিশিষ্ট জন্তুকে, গলায় মালা পরিহিত চিহ্ন বিশিষ্ট জন্তুকে, যে কুরবানির পশুগুলোকে একসময় কি করতো, গলায় মালা দিয়ে রাখতো যে এটা হচ্ছে কুরবানির পশু, যেন কেউ এই পশুগুলোকে ক্ষতি না করে। তো ওই ক্ষতি করাকে তোমরা কি করো না, হালাল মনে করো না। তো একটা জিনিস আমরা এখান থেকে জানতে পারলাম যে কুরবানির পশুকে মালা পরানো যাবে। এবং সম্মানিত গৃহ অভিমুখে যাত্রীদেরকে, সম্মানিত মানে হচ্ছে যে আল্লাহর কাবা গৃহে যারা অভিমুখে যাত্রা করে তাদেরকে বাধা প্রদান করাকে তোমরা হালাল মনে করো না। তোমরা তাদেরকে কি করবে না, বাধা প্রদান করবে না। আর বাধা প্রদান করাকে তোমরা হালাল মনে করবে না। যারা ভালো কাজ করে, এখান থেকে এটা আমরা একটা কিয়াস করতে পারি যে যে কোনো ভালো কাজে বাধা প্রদান করা এটা হালাল নয়, বাধা প্রদান করা যাবে না। যারা স্বীয় রবের অনুগ্রহ ও সন্তুষ্টি কামনা করে, যখন তোমরা ইহরাম মুক্ত হও, যখন তোমরা কি করো, ইহরাম মুক্ত হও, ইহরামের সময় শেষ হয় হজকালীন, তখন তোমরা শিকার করতে পারো। কিন্তু ইহরাম অবস্থায় শিকার করে কি হালাল নয়। আর যেন তোমাদেরকে সীমালঙ্ঘনে পরিচিত না করে সম্প্রদায়ের বিদ্বেষ, যারা মাসজিদুল হারাম থেকে তোমাদেরকে বাধা প্রদান করেছিল। যে একসময় মুসলমানদেরকে মাসজিদুল হারাম থেকে কাফের মুশরিক বা সম্প্রদায় তাদেরকে কি করেছিল, বাধা প্রদান করেছিল। পরবর্তীতে আল্লাহ এখানে বলতেছে তোমরা তাদেরকে কি করো না, যে তারা তাদের মধ্যে যখন তোমরা কোনো বিচার করবে তখন তোমরা তাদের প্রতি একটা বিদ্বেষ রেখে, শত্রুতা রেখে ন্যায় বিচার করতে তোমরা পিছপা হইও না, ন্যায় বিচার থেকে তোমরা দূরে সরিও না। এটা আমাদের জন্য একটা শিক্ষা যে কেউ আপনার ক্ষতি করেছে, মনে করেন বাহ্যিক উদাহরণ, কেউ আপনার একটা ক্ষতি করেছিল এক সময়, এখন সে কোনো একটা কারণে সমস্যায় পড়েছে, এখন আপনি বিচার করবেন, আপনি বিচারক, এখন আপনি যদি চিন্তা করেন, আপনি নিজেও জানেন যে সে ব্যক্তিটা এখন নির্দোষ, সে এই অপরাধ থেকে সে নির্দোষ, কিন্তু আপনি বিচারক হিসেবে আপনি কি করছেন, আপনার ওই পূর্বের বিদ্বেষ বিদ্বেষকে সামনে রেখে আপনি কি করছেন, তার বিরুদ্ধে রায় দিয়েছেন, সে নির্দোষ কিন্তু তাকে আপনি দোষী বানিয়েছেন। তো এইটা করতে আল্লাহ এখানে নিষেধ করেছেন এই ব্যাপারটা এখানে, যে কারো বিদ্বেষ যেন তোমাদেরকে ন্যায় বিচার থেকে পরিচিত না করে, বাধা প্রদান করেছিল। তোমরা পরস্পর সৎকর্ম ও তাকওয়া অবলম্বনে একে অন্যকে সাহায্য করো। আল্লাহ কি বলছেন স্পষ্ট মনে রাখতে হবে, যে কোনো ভালো কাজে একে অপরকে কি করতে হবে, সাহায্য সহযোগিতা করতে হবে। মনে রাখবেন, কেউ একটা ভালো কাজ করতেছে, আপনি যদি তাকে একটু সাহায্য করেন ওই কাজে, তাহলে ওই ভালো কাজ করে যে সওয়াব পাবে, আপনি তাকে সাহায্য করার কারণে আপনিও ওই সমপরিমাণ সওয়াব আল্লাহ আপনাকে দান করবেন, তার কোনো সওয়াবের কমতে হবে না। আল্লাহু আকবার। তো এজন্য একে অপরকে ভালো কাজে সাহায্য করবেন। সাহায্য করতে হলে আপনাকে টাকা পয়সা দিতে হবে, সময় দিতে হবে, বিষয়টা এরকম না। আপনি কথার মাধ্যমেও কিন্তু অনেককে ভালো কাজে সাহায্য করতে পারেন, ভালো কাজে উদ্বুদ্ধ করতে পারেন কথার মাধ্যমেও। আর তোমরা পাপ ও সীমালঙ্ঘনে একে অন্যকে সহায়তা করো না। স্পষ্ট আল্লাহর কোরআন, যে পাপ কাজে কি করা যাবে না, নিষেধ করেছেন আল্লাহ, একে অপরকে সাহায্য সহযোগিতা করা যাবে না। কেউ যদি অন্যায় কাজ করে তাকে কোনো অবস্থাতেই সাহায্য সহযোগিতা করা যাবে না। কি হবে করলে, তাহলে আপনিও কি করবেন, সে অন্যায় কাজ করলে যে গুনাহ হবে, আপনার সাহায্য সহযোগিতা করার কারণে আপনারও একই পরিমাণ গুনাহ হবে। এই জন্য এগুলো থেকে বিরত থাকতে হবে। আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে সর্বাবস্থায় ভয় করতে হবে। কেন ভয় করতে হবে? যখন আল্লাহর ভয় না থাকলে আপনার যা ইচ্ছা তা করতে পারবেন। যখন আপনার মধ্যে আল্লাহর ভয় থাকবে, তখন আপনি রাতের অন্ধকারে কোনো অন্যায় কাজ করতে গেলে আপনার মধ্যে ইচ্ছা থাকবে যে না, দুনিয়ার কোনো মানুষ না দেখলেও আমার রব তো আমাকে ঠিক দেখতেছে, আমাকে তো এর প্রতিদান পরকালে ভোগ করতে হবে, না আমাকে এই কাজ করা যাবে না। নিশ্চয় আল্লাহ শাস্তিদানে কঠোর। দেখেন সাথে সাথে আল্লাহ এখন উল্লেখ করছেন কি, যে নিশ্চয় আল্লাহ শাস্তিদানে কঠোর। মনে রাখতে হবে, আল্লাহর শাস্তি থেকে কেউ আপনাকে রক্ষা করতে পারবে না, আপনার গুনার জন্য আপনাকেই শাস্তি বহন করতে হবে। তো এই হচ্ছে আজকে আমাদের সূরা নিসার সর্বশেষ আয়াত শেষ হয়েছে আলহামদুলিল্লাহ, এবং সূরা মায়িদা শুরু হয়েছে 1 এবং 2। আমরা 2 নম্বর আয়াত আমরা পড়েছি আলহামদুলিল্লাহ। একে একে ইনশাআল্লাহ এভাবে সমস্ত কোরআনের সমস্ত সূরার অর্থগুলো জানবো, শিখবো ইনশাআল্লাহ। সর্বশেষ আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আমি নিজে কোরআন শিখবো, আমার পার্শ্ববর্তী ভাই বন্ধু সেও যেন কোরআন শিখতে পারে। আপনারা শুধু এতটুকু ব্যবস্থা করে দিবেন, আমাদের এই ক্লাসগুলো দাওয়াত দিবেন, শেয়ারের মাধ্যমে হোক মৌখিকভাবে হোক, তাদেরকে বেশি বেশি কী করবেন, দাওয়াত দিবেন, দাওয়াত দিবেন। আমি শিখবো, আমার ভাই শিখবে না, দেখেন এটা হতে পারবে না। আমি একসাথে দুনিয়াতে চলাফেরা করছি, পরকালে আমি জান্নাতে থাকবো, আমার ভাই আমার বন্ধু জাহান্নামে থাকবে, এটাকে আপনি মেনে নিতে পারেন?
এটা কখনোই আপনি মেনে নিতে পারবেন না। আমরা দুনিয়াতে যেমন একসাথে আছি, আমরা চাই পরকালেও জান্নাতে আমরা একসাথে থাকার জন্য। তো এর জন্য তাদেরকে আমাদের এই কোরআনের দাওয়াতগুলো তাদের কাছে পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। আর আরেকটি সুখবর হচ্ছে, অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন আমাদের নতুন বেচের ক্লাস কবে শুরু হবে। ইনশাআল্লাহ রমজান পরবর্তী আমাদের অনলাইন নতুন বেচের ক্লাস শুরু হবে আগামী 21 তারিখ রাত্র 9টা থেকে ইনশাআল্লাহ। যারা কোরআনকে সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে চান, শিখতে চান, তারা অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 21 তারিখের আগেই যোগাযোগ করতে হবে ইনশাআল্লাহ। আপনারা আমাদের কোর্স শেষে সহিহ শুদ্ধভাবে কুরআন তেলাওয়াত করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো আমাদের ক্লাস এখানেই শেষ করব। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।